যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর আসে না। একেবারে কার ঝালে ভি সেই ঝাল তো এ মুত কেমন আছে। এই আহ
কেন তুই আমার বিয়ত মুতলু কা?
ওরে বাবা,
তুই আমার বিয়ত মুতলু কা?
কে
আমার বিয়ত মুতলু কা? আমার বিয়ত আমি যখন মুততা মনে হয় আমি বেড়া থেকে মুতে শুষে আসছি, তুই আর আমার বিয়ত মারলু মানে? হ্যাঁ, তুই আমার আর ক্ষতিপূরণ দে।
ভাই তুমি এক কাম করো ভাই, তুমি আমার বিয়ে হাগে আসো ভাই, তো তোমাকে মারো না ভাই।
আমার ভিয়ত মুতছে, ওর ভিয়ত আমি এমন হাগা হাগমু, ওর ভি আজকে ভরে ফেলামু।
শালা পাড়ে ভেতর তো ঘাস হয়েছে গেল, তোলা লাগবে, পোকা ধরছে। কিরে একে আজকে পাইছি রে তো, খালি হাঁকবা বসে মুইতা দেখ, খবর গোলা করে দিমু। শালা আজকে পাসি রে, খায়া ফেলাবো। কে কি হচ্ছে, কি করিস?
তুই তো আমাকে কালকে কয় আলু আমার বিয়ত মুতছু, আমি তোর বিয়ত হাগমু না?
কি করলাম? ও হাঁকবো, দেখি তুমি কত হাঁক।
হ্যাঁ
কি রে লাগি
এলা মুত
তুই মুচ্চুকা?
তো মানুষ হাগলে মুতবি না?
আমি তো খালি হাঁকবা করছি, মুচ্চুকা।
তুই যে আমাকে এত মারিচু, আমি আর বিচার মেম্বারের কাছে দমু। চ মেম্বারের কাছে চ, চ মেম্বারের কাছে চ,
তুই মেম্বার কাজ যাবো শালা। চ
চ চ তোকে আজকে মেম্বারের কাছে নিয়ে যাবো চ।
চ।
রে বাবা, তোর কি হয়েছে রে?
আমি কমো, আমি কমো,
না আমি কমো, আমি কমো না, আমি কমো, আমি কমো, হ্যাঁ আমি আমি।
আমি কমো, আমি কমো, আমি কমো, আমি।
এই থাম থাম, কি রে, তুই কাছ থেকে দুর্গন্ধ পাচ্ছি ব্যাপার।
মেম্বার সাহেব, আমি যে আগে শুনছি এই শালা আমাকে ভিতর থেকেই ধরে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, তোকে সমস্যা কি তাহলে?
মেম্বার সাহেব, ঘটনা হচ্ছে ই আমার হচ্ছে ভিয়ত ঝালের ভিয়ত যায় প্রথমে মুতছে, আমি আমার ভিয়ত থেকে মুততা মনে হলে বাইরে আসে মুতে, আমি সুচে যাই আবার ভিয়ে ঝালের ভিয়ত ঢুকি, ই আমার ঝালের ভিয়ত মুতছে। তারপর ই আবার কইছে যে হচ্ছে তুই আমার হচ্ছে পাটার ভিয়ত যে হাগে আসিস, আমি হাঁক বাগেছি, আমাকে লাঠি দিয়ে কুবে এটা নিয়ে যাচ্ছে সাহেব।
এটা কি সত্য?
হ মেম্বার, ওর বেত মুত গেছি, ওই আমার বেত হাঁকবা আসবে, হাঁকবা আসে মুতছে গা।
কথায় যুক্তি আছে অবশ্যই। তোদের এই হাগামুতা বিচার তো আমি করতে পারবো না, এটা একমাত্র বিচার করতে পারে চেয়ারম্যান সাহেব। চল তোরা দুজনই চল।
এই রাত বস, দুইজনে এই রাত বস। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার এলাকাতে একটা সমস্যা হয়ে গেছে।
কি এত বড় সমস্যা, এতদিন পর আসলি?
এই যে ভাই কি আর বলবো, ই এক এর ভিতর ঝালের ভিতর ই প্রসাব করছে, আর ওর পাটের ভিতর যাই আবার পায়খানার সাথে আবার প্রসাব করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তে আমি তো এই বিচার করতে পারছি না ভাই, পায়খানার সাথে প্রসাব।
তো ঘটনাটা খুব খারাপ রে। আমি একটু তাহলে পায়খানা করে আসি, তোরা একটু দেরি কর, দেরি কর, একটু দেরি কর।
আচ্ছা ভাই একটু তাড়াতাড়ি আসেন। আচ্ছা ভাই।
আরে প্রস্রাব করতে গেছে, অবশ্যই তো পায়খানা বাড়াবে। প্রস্রাব করতে গেছে তো পায়খানা বাড়াবে। এই বিচার আমি করা পাবো না রে, এই বিচার আমি করা পাবো না, এই বিচার আমি করা পাবো না।